আমার বাবা ছিলেন রেলের স্লেটের ইন্সপেক্টর। সেই সুবাদে বাবা যাতায়াত ছিল বিভিন্ন ওয়াগনে। রাতের বেলা নারীদের উপর অকথ্য নির্যাতন চলত, আর দিনের বেলা ওয়াগনের বিবস্ত্র নারীদের মুড়ির টিনের মতো গাদা করে আটকে রেখে বাইরে থেকে তালা মেরে দিত। বাইরে থেকে নির্যাতিত নারীদের আর্তনাদ শোনা যেত। তাদের নৃশংসতা এমনই ছিল যে শুধু অত্যাচার করে আতমরা করে আটকে রেখে তারা ক্ষান্ত হতো না, চোখও উপড়ে ফেলতো জ্যান্ত মানুষের। ওয়াগন থেকে আধা বস্তা উপড়ানো চোখ ফেলা হতো ওই মেঘনা নদীতে।
আচ্ছা, বাইরে থেকে কোনো লোককে ধরে এনেছিল বা নির্যাতন করেছিল ওরা?
আহ, সে আরেক মর্মান্তিক গাথা। বাবার কাছে শুনেছি, রেলের ওয়াগনে মালবাহী বগিতে করে কুমিল্লা, নোয়াখালী সহ দূরবর্তী অঞ্চল কত অজানা অচেনা মানুষের লাশ এনে যে নদীতে ফেলেছে তার কোনো হিসেব নেই। সেসব হতভাগাদের করুণ ইতিহাস কেউ জানবে না। কোনো ইতিহাসবিদ, গবেষক তাদের বৃত্তান্ত সন্ধান করবে না। তাদের মহান আত্মত্যাগের উপযুক্ত কোনো উপমা নেই, নেই এই পৃথিবীতে।
রাজা ভাই, ওয়াগনে আটক নারীদের ভাগ্যে শেষমেশ কি ঘটতো?
আটক নারীদের অনেকে ওয়াগনে মারা যেত, আর যারা আধমরা ছিল তাদের নিয়ে গিয়ে নদীতে ফেলে দিত। কোনো কোনো নারী পাগল হয়ে যেত, এত অত্যাচারে তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতো। রাজাকাররা তালিকা ধরে ধরে বিভিন্ন ঘর থেকে মেয়েদের ধরে নিয়ে এসে আর্মি অফিসারদের হাতে তুলে দিত। এই নারীরা ছিল যেন শকুনের কাছে মৃত গরুর মাংসের উৎসবের মতো। শকুন যেমন খাবলে খাবলে খায় মৃতদেহ, তেমনি হায়নারূপী পাকিস্তানি আর্মিদের হাতে আটককৃত নারী ছিল মাংসপিণ্ডের মতো। নারীদের আট দশজনকে লোহার তার দিয়ে বেঁধে নদীর জলে ফেলে ফেলে দেওয়া হতো, যেন আটি বেঁধে লাড়কি ফেলা হচ্ছে। এমনটা করা হতো যাতে কেউ যেন বেঁচে না থাকে, সবাই ডুবে মারা যায়। বস্তাবতী মরা পচা গলিত অর্ধগলিত লাশগুলোকে বস্তায় পাথর ভরে মেঘনায় ছুঁড়ে ফেলত জল্লাদেরা মাঝ রাতে।